কথাটাকে নিয়ে। আমি একটু গল্প বলতে ভয়ের কোনো কারণ নাই, মাত্র 1.5 পৃষ্ঠা, ছোট্ট গল্প, তবে ভিন্ন ভিন্ন আকারে। নদী আর বাতাসের সাথে পিয়াস। পিয়াসটা আমার গল্পের নায়ক। পদ্মার বুক চিরে মধ্যম গতিতে চলছে লঞ্চ। ছাদে এসে দাঁড়ায় পিয়াস। বর্ষার আকাশ, রোদ নেই, টুকরো টুকরো মেঘের দৌড়োদৌড়ি, সাদা ধূসরের নানা আকারের মেঘ, আকাশ মেঘে মেঘে ছবি এঁকে যায়। আকাশের অপরূপ সাজের দিকে তাকিয়ে আছে পিয়াস। মনের অনুভবের ফানুস খুলছে ধীরে ধীরে। ভালোবাসায় সে ভর করে মনে মনে বলে ওঠে, ইস, তোমাকে পেতে কতই না ইচ্ছে, পাবো তোমাকে? আমি কি তোমার প্রিয় হতে পারবো? ধীরে ধীরে এসে সাইড রেলিংয়ে দাঁড়ায়। আচ্ছা, লঞ্চটা ধীরে ধীরে চলছে কেন? বর্ষায় পদ্মার উত্তাল তরঙ্গ, তাই হয়তো লঞ্চটা ধীর গতিতে, ধীর গতির সাবধানতা। এমনি সময় ঝিরঝির বাতাস বইছে, নদীর বুক চিরে উঠে আসা বাতাস ঢেউয়ের সাথে মিশে গুনগুন গান গাইছে। কে গান গাইছে? পিয়াস তাকায় ওদিক, তন্ময় হয়ে তাকিয়ে থাকে নদীর দিকে। নদীও গান গায়, গানে গানে ডাকে তারই প্রেয়সীকে। পিয়াস এক দৃষ্টিতে তাকিয়ে থাকে নদীর দিকে। নদী, ও নদী, তোমার প্রেয়সীকে তুমি কত ভালোবাসো, আর আমি? মনে মনে মন থেকে মন কেমন কেমন যেন করে পিয়াসের। বাতাস আর নদীর এই বিমূর্ততা পিয়াস অবচেতনভাবেই ভাবে, আমি তোমাকে হয়তো আমিও ভালোবাসি, আমিও সুরে সুরে ডেকে মনে প্রশান্তি আনতে চাই। রোজ সকালেই তো তোমাকে ডাকি, গভীর রাতে তোমার নৈকট্য পেতে ঘুমকে মেরে বিদায় করি, কষ্ট করি। রাত জাগরণে তোমার জন্য গভীর মনোনিবেশ করি, মনোনিবেশ মাত্র। রাত জাগরণ তোমার জন্য গভীর মনোনিবেশ মাত্র। তখন তো তুমি আমার খুব কাছে আসো, কিন্তু আমার ডাক কি তোমার পছন্দ হয়? আমি তো জানি না, তবু আমি তোমাকে ডেকেই যাব, গভীর মনোনিবেশ, হৃদয়ঙ্গমে এবং স্পষ্ট উচ্চারণে। তোমার প্রিয় হতে চাই, তোমার রঙে নিজেকে রাঙ্গাতে চাই, চাই, চাই। এক ঝাপটার তীব্র বাতাস আসে, আকাশের মেঘগুলো যেন হেসে দেয়। পিয়াসের ভালোবাসাকে পাওয়া না পাওয়ার দোলাচলে মেঘগুলো যে কি নীরব হয়ে হাসছে, আর নদী বর্ষার উত্তাল হয়ে উঠছে। পিয়াস তার ভালোবাসাকে আরো একাগ্রতায় ডাকে না কেন, সেই জন্যই কি ধমকাচ্ছে নদী? একটুখানি রোদ উঠে, ওই তো একটু দূরে নৌকোর সারি, জেলেরা মাছ ধরছে। পদ্মায় শুধু ইলিশ না, শত জাতের নানা রকম মাছ। জেলেদের মাছ ধরাটাও দারুণ একটা ছন্দের গান। এই মেঘলা আকাশে একটু রোদ সোনা ঝলমল করে তুলছে নদীকে। ঢেউগুলো চিকচিক ইশারায় ডাকছে পিয়াসকে। পিয়াস আলতো হেসে বলে, আমায় ডাকছো? নদী আর বাতাস একসাথে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ, আমরা বাতাস তোমার, হ্যাঁ আমরা, হ্যাঁ আমরা, সরি, নদী আর বাতাস একসাথে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ। তারপরে বাতাস বলে, আজ তোমার মন খারাপ? হ্যাঁ। কেন? গত রাতে ওকে ডাকার সময় পাইনি, তাই বুঝি? ঠিক তখনই নদী বলে, তাকে খুব ভালোবাসো বুঝি? কই আর, বারবার খেয়াল ছুটে যায় আমার। কেন কেন এমন হয়? ভালোবাসা খাঁটি না, ভেজাল হয়তো। এবার নদী আর বাতাস বলে ওঠে, তাহলে তুমি অকৃতজ্ঞ একজন। কেন এই কথা বললে?
যে ভালোবাসা তোমাকে ছেড়ে যায় না, তুমি তা চাইলেও তোমাকে দেয়, তুমি না চাইলেও তোমাকে দেয়, আমাদেরকেও দিতে বলে। তারই আদেশে আমরা তোমাকে কিংবা তোমার ভালোবাসায় কত কিছু দেই। আচ্ছা, আমাদের দুজনকে ছাড়া এক মুহূর্ত তুমি থাকতে পারবে? সাজাতে পারবে তোমার এই দুনিয়াটা? অথচ তুমি কিনা সহজে ভুলে যাও তাকে। তাহলে অকৃতজ্ঞ নও তুমি? তোমরা? লজ্জা পিয়াস কোনো কথা বলে না। আবার নদী আর বাতাস বলে ওঠে, এই যে আমরা তোমাকে কত কিছু দেই, নানা রকম উপকার করি, এতে কোনোই কৃপণতা করি না, অলসতা দেখাই না। আমাদের দেওয়া আমরা দিয়ে যাই। আমাদের এসব ভালোবাসা কি তোমরা বোঝো না? বললেই হলো, ঝড় বন্যায় তোমরা বুঝি তোমাদেরকে বুঝি আমরা চিনতে পারি না? আচমকা আমাদের ধ্বংস করাই যেন তোমাদের আনন্দ, তোমাদের কাজ। তখন আমাদের কষ্টগুলো দেখে কে? নদী আর বাতাস একটু গম্ভীর হয়ে যায়, তারপর বলে, তোমরা অতিমাত্রায় অকৃতজ্ঞ হলে একটু একটু ধমক দেই, এইটুকু আর কি। ও, হতাশ হলে মনে হয়? হতাশ হলে তো হবে না। অমন কষ্টে পরেও তোমার ভালোবাসা তোমাকে আগলে রাখে, ধীরে ধীরে কষ্ট দূর করে দেয়। তোমার ভালোবাসাকে একাগ্রতায় ডাকো, সেও তোমাকে প্রতিদান দেবে। জীবনের পদে পদেই তো প্রতিদান দিয়ে যাচ্ছে অবিরত, আরো দেবে, যত খুশি চাও দেবে। তোমরা তোমার চাওয়াতে কোনো কমতি করো না, তোমার জন্য প্রতিদান অকৃত্রিম আমৃত্যু পাবে। পিয়াস ভাবছে। আর আবারও বাতাস ও নদী বলে ওঠে, এই শোনো, বলো, তুমি তোমার ওই ভালোবাসার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সম্বিত ফিরে আসে পিয়াসের। এতক্ষণ এতক্ষণ তাহলে অবচেতন মনের কথা ছিল। চোখ বেয়ে গড়িয়ে পড়ে পানি, লঞ্চ চলছে তখনও ধীরে ধীরে। ধন্যবাদ।